আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম কৃষি তথ্য নিয়ে আপনাদের মাঝে। একটা তরমুজের বীজ জাত নিয়ে, ভালো জাতের বীজ। এবছর আমার নিজের প্রজেক্টেও লাগাইছি, অনেক ভালো ফলন হয়েছে, ফল ফুল ঝরে না। এটা হচ্ছে F1 hybrid মাচা বি গাস্তা। এই বীজটা পাবেন আমাদের ডুমুরিয়া থানা ৮ নম্বর শরাফপুর ইউনিয়ন, বানিয়াখালী বাজার, মেসার্স মায়ের দোয়া বাণিজ্যিক ভান্ডার এবং আলবি বীজ ভান্ডার। এর স্বত্বাধিকারী জাহাঙ্গীর খান। এটা অবস্থিত বাজার বৃত্তি ফুলবাড়িয়া জামে মসজিদের সামনেই শরাফপুর রোড। এখানে সব ধরনের বীজ পাওয়া যায় এবং কাঁচামাল কেনা বেচা আমদানি করা হয়, সরাসরি ঢাকায় পাঠানো হয়। এবং এখানে আপনি সন্ধ্যায় আসলে সব ধরনের কৃষক পাবেন, সবাই সঙ্গে বিভিন্ন বিষয় পরামর্শ করতে পারবেন। আপনার এখানে ভালো ভালো কৃষকেরা আছে যারা দীর্ঘদিন ধরে কৃষিকাজ করে, এনাদের সঙ্গে এসে আপনি সন্ধ্যার সময় কাটাতে পারেন আপনার সবজি চাষ নিয়ে। আমার প্রজেক্টে অনেক বীজ লাগাইছি এবছর, মোটামুটি সবগুলোই ভালো রেজাল্ট আসছে। শুধু ইয়ার মালিকের মালিক 27 28 শশাটা একটু খারাপ হয়েছে, ভালো হয়নি। তবে তরমুজের জাতটা খুব ভালো হয়েছে। এটা F1 hybrid মাচা বি গাস্তা। বিশেষ করে তরমুজের বীজ, ভালো জাতের বীজ নিতে গেলে আপনার সেলিম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। যাদের নাম্বার লাগবে ইনবক্সে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন। এটা হচ্ছে বানিয়াখালী বাজার, মসজিদের সামনে, মসজিদের বৃত্তি ফুলবাড়িয়া মসজিদের সামনে এই দোকানটা অবস্থিত। খোলের রাস্তা দিয়ে যেতে গেলে, ভিতরের রাস্তা দিয়ে যেতে গেলে শরাফপুর রোড যেটা ব্রিজ হচ্ছে, জাহাঙ্গীর খান শামীম সর্বাধিক পরিচালনা করে শামীম গাজী। এখানে অনেক সাফল্য কৃষকেরা সন্ধ্যায় আসে তারা মত বিনিময় করার জন্য। তো দেখেন কত সুন্দর ফল হয়েছে এই জাত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।